হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা সবাই দেখেছো যে কালকে একটা লাইভ হয়েছে, যেটা চীনার বাচ্চা সংক্রান্ত একটা লাইভ হয়েছে, যেখানে চীনার বাচ্চাকে নিয়ে কি কি স্টেপ নেওয়া হয়েছে এবং চীনা বাচ্চা আদৌ পাবে না পাবে না সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করে কালকের একটা লাইভ হয়েছে। সেখানে বলা হয়েছে যে মা বাচ্চা পাবে না। প্রত্যেকটা যারা যারা চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা এবং তাদের ভিউয়ার্সদের একটাই বক্তব্য যে চীনা এমন একজন নষ্ট চরিত্রের মহিলা যার কাছে বাচ্চা থাকলে বাচ্চা মানুষ হবে না এবং সেই কারণের জন্য চীনার কাছে বাচ্চা দেওয়া যাবে না এবং চীনা বাচ্চা যাতে না পায় তার জন্য যা যা করণীয় ব্যাপার সবটাই করণীয় কর্তব্যগুলো করা হবে এবং হয়েছে। মা বলা হয়েছে যে মা যদি বাচ্চাকে ভালোবাসতো তাহলে আজকে মা একবার ফোনে খবরাখবর নিত, মা এরকম গান্ডে পিণ্ডে গিলতে পারতো না, মা এইরকমভাবে খাওয়া দাওয়া করতে পারতো না। মায়ের দরকার কি ছিল খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, যেটা চীনা করেনি। এবং সেইখানে আমরা দেখেছি চীনা প্রচণ্ড পরিমাণে যেরকম খেতে ভালোবাসে সেরকম গান্ডে পিণ্ডে, মানে যেটা বলে আর কি গান্ডে পিণ্ডে গেলা, সেরকমভাবে চীনা খাওয়া দাওয়া করেছে। চীনা শুধু নয়, চীনাদের বাড়ির প্রত্যেকে খেতে খুব ভালোবাসে। চীনার ভিডিও দেখে আমরা সেটা বুঝতে পারি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার জন্য চীনা কি কি করেনি না, বাচ্চার জন্য চীনা কখনো শ্বশুর বাড়িতে কারো কাছে খোঁজ খবর নেয়নি, কখনো ফোন করেনি, কখনো বাচ্চার জন্য ক্যামেরার সামনে দুঃখ প্রকাশ করেনি এবং তার স্বামী বা শাশুড়ির পায়ে ধরে ক্ষমা চেয়ে ছেলের কাছে যাওয়ার কোনো রকম চেষ্টা সে করেনি, যেটা উচিত ছিল। এবং যদি চীনা বাচ্চা নিতে চাইতো তাহলে প্রথম দিন কেন চীনা বাচ্চা নিল না, যেটা নিয়ে আমরা বিস্তারিত এই 11 মাস ধরে আলোচনা করেছি যে চীনা প্রথমের দিকে কেন বাচ্চা নেয়নি। কারণ চীনা যেই সময় ওই বাড়ির থেকে বেরিয়ে আসছিল সেই সময় চীনা নিজের পায়ের তলার মাটি শক্ত ছিল না। এক তো চীনা কখনো ভাবেইনি যে চীনা চিরজীবনের জন্য এই বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছে, আর চীনার এই বাড়িতে স্থান হবে না, এটা চীনা ভাবেইনি।
এবং যখন বেরিয়ে গেছিল সেই দিনকে কিন্তু বাচ্চা নিতে চেয়েছিল এবং সেদিনকে কিন্তু ওদের টন্ডিপদের ওখানকার যে থানা রয়েছে সেখানে কিন্তু ভোর 3টে পর্যন্ত অপেক্ষাও করেছিল, সেটা আমরা সবাই জানি। কিন্তু লিখিত কোনো অভিযোগ চীনা দায়ের করেনি, যেটা চীনার ভুল ছিল। কারণ ওই যে বললাম, চীনা কিন্তু সংসারটা ছেড়ে চলে যাবে সেটা কখনোই চায়নি। সেই কারণের জন্য যেই যেই স্টেপগুলো সেই সময় নেওয়া উচিত ছিল, একটা স্টেপও চীনা নেয়নি। এই 11 মাস ধরে বহু ভিডিও নেমেছে যে চীনা কেন বাচ্চাকে নেয়নি, বাচ্চাকে কেন নেয়নি। আমরা বারবার বলেছি চীনা যাতে বাচ্চা নিতে না পারে তার জন্য এরা এমন কোনো কিছু ব্যবস্থা করে রেখেছে, বারবার বলেছি। কিন্তু দেখুন সেই সময় আমাদের কথাকে এরা খিল্লি করে উড়িয়েছে। আজকের ডেটে কিন্তু প্রমাণিত হচ্ছে যে চীনা যাতে বাচ্চাকে নিতে না পারে বা বাচ্চা পর্যন্ত পৌঁছাতে না পারে তার জন্য বেশ কিছু ব্যবস্থা কিন্তু করে রাখা হয়েছে, বেশ কিছু ব্যবস্থা করে রাখা হয়েছে যাতে চীনা তার বাচ্চাকে নিয়ে আসার, নিজের কাছে নিয়ে আসার কোনো রকম ব্যবস্থা না করতে পারে। এতদিন চীনার চারিপাশে একটা কি বলবো, একটা লক্ষণ রেখার মতন, চীনার বাচ্চার চারিপাশে একটা লক্ষণ রেখার মতন একটা রেখা কেটে রাখা হয়েছে। আর এদিকে ভিউয়ার্সদেরকে বোঝানো হয়েছে চীনা হচ্ছে নিষ্ঠুর মা, যে তার বাচ্চাকে নিতে চায় না, বাচ্চার খবর নেয় না, বাচ্চার কাছে পৌঁছাতে চায় না, বাচ্চাকে নেওয়ার জন্য কোনো রকম কিছু করেনি। কিন্তু আজকের ডেটে কিন্তু প্রমাণিত হচ্ছে যে চীনা বাচ্চা নেওয়ার জন্য এমন কিছু স্টেপ নিয়েছে যার জন্য এরা আজকে নড়ে চড়ে বসেছে, এরা আজকে নড়ে চড়ে বসেছে। আজকে কি বলা হলো যে চীনার বাচ্চার জন্য বেশ কিছু স্টেপ নেওয়া হয়েছে। এক কি ইনজাংশন জারি করা হয়েছে যাতে চীনা ওই মানে বাচ্চা পর্যন্ত পৌঁছাতেই না পারে। এবং শুধু তাই নয়, পাড়া প্রতিবেশীকে বলে রাখা হয়েছে চীনা যদি যখনই আসবে, যেই অবস্থায় আসবে সেই অবস্থায় যাতে তার উপরে অ্যাকশন নেওয়া হয়। তৃতীয়ত, এমন কিছু 20-22 জনের একটা মহিলা বাহিনী গঠন করে রাখা হয়েছে, যেই মহিলা বাহিনীর মধ্যে আমাদের ওয়াইটির যে তিনজন এখন পুরো ওয়াইটির ওপরে রাজত্ব করছে, সেই তিনজন, এক আমাদের সমাজসেবী দিদি, দুই হচ্ছে দুই ওয়ার্ল্ড, তারা রয়েছে। এবং তাদেরকে ইনস্ট্রাকশন এমনভাবেই দেওয়া হয়েছে যে যখনই ওখান থেকে কোনো ফোন আসবে সাথে সাথে তারা সেই 20 জন মহিলা বাহিনীকে নিয়ে ওখানে পৌঁছে যেতে যায়, সেই রকমভাবেই বলা রয়েছে। এবং আশেপাশের মানুষজনদেরকেও মানে একেবারে বলে অ্যালার্ট করে রাখা হয়েছে যে কোনো সময় যদি তোমরা এরকম কিছু দেখো সঙ্গে সঙ্গে তোমরা ব্যবস্থা নেবে। তারপরে কালকে লাইভে শুনলাম আরেকটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে 144 ধারা। 144 ধারা জারি করা হয়েছে। আমরা জানি 144 ধারা যদি কোথাও জারি করা হয় তিনজনের বেশি সেখানে একসঙ্গে যেতে পারে না, কোনো জায়গায় যেতে পারে না, বা তিনজন এক জায়গায় দাঁড়িয়ে কোনো রকম কথোপকথন বলতে পারে না, হ্যাঁ, তাহলেই পুলিশ তাকে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। তো সেখানে যদি আজকে 144 ধারা জারি করা হয়, তাহলে 20 জনের যে টিম মেম্বার গঠন করা হয়েছে, যে মহিলা বাহিনী গঠন করা হয়েছে, সেই মহিলা বাহিনী চীনা যদি যায় কি করে সেখানে আটকাবে? কি করে আটকাবে? আজকে চীনাও যদি তিনজন মানুষকে চীনা এবং তার সঙ্গে যদি দুজন মানুষকে নিয়ে যায়, সেই ক্ষেত্রে চীনাও ওখানে যেতে পারে। আবার যারা চীনাকে অ্যাটাক করবে তারাও নিশ্চয়ই তিনজনের বেশি ওখানে আসতে পারবে না, তাই না? কারণ 144 ধারা এমন তো নয় যে আমার দিকে লাগু হবে না, আমি যেহেতু করেছি আমার দিকে লাগু হবে না, যার ওপরে করেছি মানে চীনার যাতে না প্রবেশ করতে পারে সেই জন্য 144 ধারা করেছি, তো সে চীনাই শুধু ওখানে প্রবেশ করতে পারবে না, এমন কোনো ব্যাপার আছে? আমি জানি না, আমার ঠিক জানা নেই যে এমন কিছু করা যায় কিনা। আজকে আমরা কালকে শুনলাম যে এই এই ব্যবস্থাগুলো নিয়ে রাখা হয়েছে এবং তাদের একটাই দাবি, কোর্টের অর্ডার ছাড়া বাচ্চাকে তার মায়ের কাছে দেওয়া যাবে না। চাইল্ড কমিশন আসুক, যেই আসুক না কেন, কোর্টের অর্ডার ছাড়া হ্যাঁ বাচ্চাকে একেবারেই চীনা পর্যন্ত পৌঁছাতে দেওয়া যাবে না। কোর্টের অর্ডার যদি একমাত্র নিয়ে আসা হয় তবেই সেই ক্ষেত্রে চীনাকে তার বাচ্চা দেওয়া হবে। এইটা করে কালকে একটা লাইভ করা হলো এবং মোটামুটি ভিউয়ার্সদেরকে একেবারে নিশ্চিন্ত করে দেওয়া হলো। এবং এই কথাটা বলার পরে পরেই ভিউয়ার্সরা like দিয়ে কমেন্টের বন্যা বইয়ে দিয়ে সবাই নিশ্চিন্ত ঘুমাবো, খুব নিশ্চিন্ত হলাম আজকের লাইভটা দেখে। এবং কালকে আমাদের সমাজসেবী দিদিকেও দেখলাম একটা লাইভ করেছেন, সেও বলছেন তোমাদের আর কোনো চিন্তা নেই তো, তোমরা এবার নিশ্চিন্ত তো, তোমাদের আর কোনো টেনশন নেই তো, মানে টেনশন ফ্রি হয়ে গেল, একটা লাইভ করে টেনশন ফ্রি করে দেওয়া হলো।
আজকে ভাবুন যে আমরা কোন সমাজে বসবাস করছি, যেখানে ভারতীয় সংবিধান, ভারতীয় আইন, স্বয়ং ঈশ্বর একটা সন্তানের জন্মের পরে তার মায়ের অধিকার থেকে স্বয়ং ঈশ্বর তাকে বঞ্চিত করে না। সেখানে আজকে কিছু মানুষ তাদের রিভেঞ্জ নেওয়ার জন্য, কিছু মানুষ তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য একটা মেয়েকে তার বাচ্চা থেকে, একজন মাকে তার বাচ্চার থেকে দূরে করবে বলে একেবারে পণ নিয়ে নিয়েছে। বাচ্চা জানেই না যে তার জীবনে কি ঘটনা ঘটছে, তার মায়ের সাথে কি ঘটছে, বাচ্চা জানেই না। বাচ্চাকে বোঝানো হয়েছে তার মা মারা গেছে, বাচ্চা আজকে সেই কথাটা বিশ্বাস করে আজকে নির্বিকার চিত্তে রয়েছে, কারণ বাচ্চার মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে তোমার মা আর পৃথিবীতে নেই। ছোট্ট শিশু, যা বোঝানো হয় তাই বোঝে, একটা ছোট্ট মাটির ডেলা। আজকে জানেন, আমরা মেয়েরা যারা শ্বশুর বাড়িতে প্রতিনিয়ত স্বামী দ্বারা, শ্বশুর বাড়ির লোকদের দ্বারা অত্যাচারিত হই না, যেই সব মেয়েদের পায়ের তলার মাটি শক্ত থাকে না, যেই সব মেয়েদের পায়ের তলার মাটি শক্ত থাকে না, মাথার উপরে ছাদ থাকে না, বাপের বাড়ির শক্ত খুঁটি থাকে না, সেই সব মেয়েরা বাচ্চার মুখের দিকে তাকিয়ে দিনের পর দিন, দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত, হ্যাঁ বছরের পর বছর অত্যাচার সহ্য করে শ্বশুর বাড়িতে পা মোছা চটের মতন জীবনযাপন করে। কেন বলুন তো? কারণ তারা জানে আমি যদি এখান থেকে চলে যাই, বাচ্চাকে নিয়ে আমি যেতে পারবো না। বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য যেই ক্যাপাবিলিটি দরকার, যেই রকম অর্থনৈতিক সচ্ছলতা দরকার, সেটা আমার নেই। আমি বাচ্চাকে সুস্থ জীবন দিতে পারবো না। আমি বাচ্চাকে ভালোভাবে পড়াশোনা করার জন্য, পারভারিশ করার জন্য যেগুলো যেগুলো দরকার দিতে হয়তো পারবো না। সেই জন্য বহু মা আছে সমস্ত অত্যাচার শ্বশুরবাড়ির লোকদের মুখ বুজে সহ্য করে তারা সংসার জীবন পালন করে যান। দিনের শেষে গিয়ে তারা কিছুই পান না। একটা সময় পরে, বয়সের একটা সময় পরে গিয়ে তারা খুব অল্প বয়সেই রোগাগ্রস্ত হয়ে পড়ে, রোগগ্রস্ত হয়ে পড়ে এবং তারপরে ধুকে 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 বাকি দিনগুলো তারা কাটান এবং একটা সময় কালের চক্রে তলিয়ে যান, হারিয়ে যান পৃথিবী থেকে। বহু মেয়েদের এটাই ভবিতব্য হয়ে এসছে, এটাই তারা মেনে নিয়ে চলছে। চীনা সেখানে স্ট্রং হয়ে পুরো এই সমাজের এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে লড়াই করে তার সন্তানের জন্য লড়াই করছে। একজন মা তার সন্তানকে পাওয়ার লড়াই করে যাচ্ছে মুখ বন্ধ করে, যেখানে তাকে প্রতিদিন প্রতিনিয়ত চাবুক পেটা করা হচ্ছে, উলঙ্গ করে চাবুক পেটা করা হচ্ছে, তাকে সোশ্যাল মিডিয়ায় বাইজি বলে সম্বোধন করা হচ্ছে, তাকে নোংরা থেকে নোংরা কথা বলা হচ্ছে, তার পরিবারের প্রত্যেকটা মেম্বারকে, তার বাবা, তার মা, তার ঠাকুমা, তার দাদা, কাউকে কারো চরিত্রে কালিমা লিপ্ত করতে বাকি রাখা হয়নি। তারপরেও সেই মেয়েটা স্ট্রং হয়ে দাঁড়িয়ে আজকে একটা কথা ক্যামেরার সামনে না বলে, আমরা বারবার বলেছি, বারবার বলেছি, এমন কিছু চীনার সঙ্গে করা হচ্ছে যার জন্য চীনা তার বাচ্চা পর্যন্ত পৌঁছাতে পারছে না, পারছে না, পারছে না। আমরা বলে গেছি, ভিউয়ার্সরা আমাদের কথা হেসে উড়িয়ে দিয়েছে। নোংরা চরিত্রের একটা মেয়ের সামনে মেয়েকে নিয়ে কথা বলছে, সমর্থন করছে, এরাও নোংরা চরিত্র, এরাও এইরকমই করে। আজকে সেটা কিন্তু কালকের লাইভটা দেখে আশা করি তোমাদের কাছে সেটা প্রমাণ হয়ে গেছে যে আমরা যে কথাটা বলেছি সেটা কোনোভাবেই মিথ্যে কথা বলিনি। আজকে চীনা প্যান্ডামাস একটা কেস করেছে, সেই কেসটা হয়তো 2 মাস কি 3 মাস লাগবে সেইটার কিছু হতে। সেই 2 মাস 3 মাস পর্যন্ত আমরা ওয়েট করব কি হচ্ছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত। কারণ চীনা কিন্তু এখনো পর্যন্ত একটা কথাও ক্যামেরার সামনে বাচ্চা সংক্রান্ত আইন বিষয়ক কথা এসে আমাদের বলেনি। সে বাচ্চার জন্য কি পদক্ষেপ নিয়েছে, কতটা এগিয়েছে, কি কি প্রসেসে যাচ্ছে, কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি। এত কিছু এই যে চাইল্ড কমিশনের লোক নিয়ে যাওয়ার পরে মাঝ রাস্তা থেকে চীনা ফিরে এসছে, কারণ সেখানকার লোকরা এমনভাবে রয়েছিল যে চীনা যদি ওখানে ঢুকতো ওই এলাকায়, চীনাকে সেইভাবে চীনার ওপরে অ্যাকশন হতো। সেই কারণের জন্য চীনা চাইল্ড কমিশনের লোকদের নিয়ে গিয়েও ওই পর্যন্ত পৌঁছাতে পারেনি। এবং কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে কালকে তোমরা সবাই লাইভে শুনেছ। আজকে চীনার সঙ্গে একটা সমঝোতা করার চেষ্টা করা হচ্ছে। সমঝোতা কেন? যেই মেয়েটা মিউচুয়ালি ডিভোর্স দিতে চেয়েছিল, না খোরপোশ চেয়েছিল, না কোনো কিছু দাবি দাবা করেছিল, জাস্ট মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল যে তোমার সঙ্গে আমি থাকতে পারছি না, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি। কিন্তু সেই সময় কি বলা হয়েছিল, এই দিদিরা রে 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 করে একদম ডিভোর্স দেবে না, এই মেয়েকে ঝুলিয়ে রাখো।
ঝুলিয়ে রাখো, ঝুলিয়ে রাখো, ঝুলিয়ে রাখো, এই মেয়েকে ঝুলিয়ে রাখো, ঝুলিয়ে রাখো, ঝুলিয়ে রাখো, দিও না, একদম ডিভোর্স দেবে না, নো আজাদি, হো জায়েগা বরবাদি। এইরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছিল। এবং সেখানে চীনা মিউচুয়ালি ডিভোর্সের যখন করতে যায়, তাকে বেশ কিছু শর্ত আরোপ করা হয় যে কি, তার পাতানো দিদির ওপরে যা যা কেস করা হয়েছে সমস্ত কেস তুলে নেওয়া হবে, পাতানো দিদির ওপর থেকে সমস্ত কেস তুলে নেওয়া হবে, 5 লাখ টাকার যে পোস্ট অফিসে একটা ফিক্সড ডিপোজিট রয়েছে, সেই ফিক্সড ডিপোজিটের মানে দুজনই যেহেতু দুজনের নামে রয়েছে, সেই টাকাটা সই করে দেবে চীনা, এবং ওই 5 লাখ টাকা টন্ডিপ নিজের মতন করে তুলে নেবে, কারণ ওটা ফিক্সড যখন মানে ম্যাচুরিটি হবে সেই টাকাটা টন্ডিপ নিজের মতন করে তুলে নেবে, চীনা চীনার সই যেন দিয়ে দেয়। চীনা রাজি হয়নি, চীনা রাজি হয়নি, কারণ ওই টাকাটা বাচ্চার পরবর্তীকালে পড়াশোনার জন্য বা ভবিষ্যতে বাচ্চার কোনো খরচার জন্য টাকাটা রাখা হয়েছিল। কালকে কিন্তু এই টোপটা খাওয়ানো দেওয়া হয়েছে চীনাকে যে টন্ডিপ এখন রাজি আছে ওই 5 লাখ টাকা দিয়ে দিতে, কিন্তু চীনার অ্যাকাউন্ট থেকে যে 5 লাখ টাকাটা নিয়ে নেওয়া হয়েছিল সেই টাকার কথা বলা হয়নি, কারণ সেই টাকাটার কথা যদি বলা হয় তাহলে টন্ডিপ যে টাকাটা নিয়েছে সেটা স্বীকার করা হয়ে যাবে। যদিও সেটা স্বীকার করুক না করুক তাতে কিচ্ছু আসে যায় না, কারণ চীনা প্রমাণ সহ দেখিয়ে দিয়েছে যে তার অ্যাকাউন্ট থেকে কোন কোন অ্যাকাউন্টে, দুটো অ্যাকাউন্টে, এক টন্ডিপ আর একটা হচ্ছে টন্ডিপের মায়ের অ্যাকাউন্টে 5 লাখ টাকা ভাগ ভাগ করে তোলা হয়েছে বিভিন্ন ডেটে। সেটা চীনা ব্যাংকের পুরো সমস্ত ডিটেলস দিয়ে দেখিয়েছিল এবং যার জন্য ওকে ওই ভিডিওটা প্রাইভেটও করতে হয়েছিল। আজকে সেখানে দাঁড়িয়ে তাকে এই টোপটা খাওয়ানো হচ্ছে যাতে 5 লাখ টাকার লোভে চীনা তার বাচ্চার অধিকার ছেড়ে দেয়। শুধু বাচ্চা দেখবে একটা জিনিস আজকে কিন্তু টন্ডিপ বুঝতে পেরেছে যে মায়ের অধিকার বাচ্চার ওপর থেকে থাকবেই না, মায়ের জীবনে, বাচ্চার জীবনে মা মৃত থাকবে, আমার বাচ্চা শুধু আমার কাছেই থাকবে, তার মা বলে কোনো শব্দই তার জীবনে থাকবে না। যদি মা ডাকতে হয়, দরকার হলে আমি যাকে সেকেন্ড বিয়ে করব তাকে ডাকবে, কিন্তু ওর মায়ের সঙ্গে ও কোনোদিনও যোগাযোগ করবে না। এই যে জিনিসটা, সেটা আজকের ডেটে টন্ডিপ বুঝতে পেরেছে যে সেটা হওয়াটা খুব মুশকিল, সেটা হওয়াটা খুব মুশকিল। তাই জন্যই বারবার দেখবেন কালকে থাম্বনেলেও দিয়েছে বাচ্চার কিছুদিনের জন্য, কিছুদিন এখানে আছে, যেখানে এত কিছু প্ল্যানিং, প্লটিং, এত কিছু ব্যবস্থা, এত কিছু প্রমাণ চীনার বিরুদ্ধে রেখে দেওয়া হয়েছে সযত্নে গচ্ছিত করে, যে চীনা কতটা নোংরা চরিত্রের মেয়ে, চীনা তার বাচ্চা যাতে কিছুতেই না পায়, তারপরেও চীনার ওপরে এত কিছু আরোপ করা হয়েছে। আপনারা বলুন তো, এই যে আপনারা এতগুলো মানুষ প্রতিদিন বলেছেন এই মেয়ে এটা কি মা না ডাইনি, আজকে বলুন একবারের জন্য চীনা বুঝতে দিয়েছে ক্যামেরার সামনে এসে যে তার পিছনে তার বিরুদ্ধে এত এত জিনিস করা হয়েছে? দিয়েছে বুঝতে? ওকে দেখে একবারের জন্য বুঝতে পেরেছেন যে ওর জীবনের ওপর দিয়ে কি ঝড় চলে যাচ্ছে? ও যে আপনারা বলেন না, যদি যন্ত্রণায় থাকে, যদি কষ্টে থাকে কোনো মানুষ, ক্যামেরার সামনে একবার না একবার সেটা প্রকাশিত হয়, একবার না একবার বোঝা যায়, যায় না। যতক্ষণ সেই মানুষটা বোঝাতে না চায়, যায় না বোঝা। ক্যামেরার সামনের জীবন আর ক্যামেরার পিছনের জীবন কি, যতক্ষণ একটা মানুষ নিজে বোঝাতে না চায় ততক্ষণ বোঝা যায় না। আজকের ডেটে আশা করি কালকের লাইভটা দেখার পরে এবং আজকে চীনার ব্লগিং দেখার পরে আপনারা সেটা বুঝতে পারছেন। আজকের ব্লগিংয়েও চীনা তার বাবার সঙ্গে ইয়ার্কি ঠাট্টা ফাজলামি করছে, কারণ চীনা জানে এটা তার প্রফেশনের জায়গা, এখানে তাকে রোজগার করতে হবে। সে যদি আজকে বাচ্চা নিয়ে কাঁদতে বসে তাহলেও তাকে নোংরা কথা শুনতে হবে। তাই সে যেমনভাবে সবাই এত দিন ধরে তাকে প্রমাণ করে চলেছে, ও সেটাই নিজের মতন নিজে করে, ও সেইভাবে নিঃশব্দে সমস্ত কাজ করছে এবং সাধারণ মানুষের কাছে সেইভাবেই আসছে। তাতে যারা বোঝার তারা বুঝছে, যারা বুঝছে না তারা কোনোদিনই বুঝবে না। এটা চীনা বুঝে গেছে। কারণ আমি যদি একটা মানুষকে খারাপ প্রমাণ করার মানসিকতা নিয়ে নিই যে মেয়েটা যাই করুক, ডায়ে গেলেও মেয়েটাকে আমি দোষারোপ করব, বায়ে গেলেও দোষারোপ করব, হ্যাঁ সামনে গেলেও দোষারোপ করব, পেছনে গেলেও দোষারোপ করব, তাহলে আমি তাকে দোষারোপ করবই। আমি যদি মনে করি এই মেয়েটাকে আমি নোংরা কাদা ছুড়ব, তার চরিত্রকে কালিমা লিপ্ত করে সোশ্যাল মিডিয়ায়, কালকের ডেটেও আমাদের দিদি বলছেন, সমাজসেবী দিদি বলছেন, আমি প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা ভিউয়ার্সের মাথায় ঢুকিয়ে দেব যে এই মেয়েটা কতটা নোংরা চরিত্রের। যতক্ষণ না ভিউয়ার্সরা মানবে যে ও নোংরা চরিত্রের, ততক্ষণ আমি ঢুকিয়েই যাব, ঢুকিয়েই যাব এবং বিশ্বাস করিয়েই ছাড়বো যে ও কতটা নোংরা চরিত্রের।
আজকে বুঝতে পারছেন যে চীনার ওপর দিয়ে কি যাচ্ছে, চীনা কতটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে তার বাচ্চাকে নেওয়ার জন্য ফাইট করছে। আজকে আমাদের দেশে আইন রয়েছে, সমস্ত কিছু রয়েছে, তারপরেও আজকে যা পরিস্থিতি দেখছি, বিশ্বাস করুন কোথাও যেন মনে হচ্ছে সত্যি কি দেশে আইন কানুন নেই, সমস্ত কিছু কি বিলীন হয়ে গেছে? আমরা কি এমন কোনো জগতে বসবাস করছি যেখানে আইন নেই, কানুন নেই, আমার ইচ্ছাই শেষ কথা, আমার বলা কথাই শেষ কথা, আমার চাহিদাই শেষ চাহিদা, আমার ইচ্ছাই শেষ ইচ্ছা? মনে হচ্ছে তাই, মনে হয় সেমন কোনো জায়গায় বসবাস করছি আজকে। নালে কোনো, বলুন তো, কোনো মানুষ একটা বাচ্চার কাছ থেকে তার মাকে সরিয়ে দিতে পারে? পারে? জঙ্গল রাজত্বেও এটা হয় না। আজকে আপনি যদি জঙ্গলেও যান না, দেখবেন পশু পাখিরা তারা তাদের বাচ্চাকে আগলাচ্ছে। একটা হিংস্র পশুর থেকে একটা তৃণভোজী পশু কিভাবে তার সন্তানকে আগলাচ্ছে। জঙ্গল রাজের যখন দেখবেন, জঙ্গলের জীবনযাত্রা যখন দেখবেন, ডিসকভারি চ্যানেলে দেখবেন, হ্যাঁ, তখন দেখতে পারবেন তারাও কিভাবে তাদের সন্তানকে আগলাচ্ছে। সেখানে মায়ের কাছ থেকে বাচ্চাকে সরিয়ে নেওয়ার কথা, হ্যাঁ, পশুরাও বোধহয় ভাবে না, কিন্তু আজকে সভ্য যুগের সভ্য মানুষরা ভাবছেন, হাততালি দিয়ে দিয়ে ভাবছেন। আমি জানি না তাদের কি চিন্তা ভাবনা। আজকে চীনা শুধুমাত্র তার বাচ্চাকে মাঝে সাঝে দেখতে পাবে, শুধুমাত্র তার বাচ্চাকে মাঝে সাঝে দেখতে পাবে। যে মা 9 মাস 10 দিন গর্ভে রেখে বাচ্চা জন্ম দিয়েছে, সেই মা শুধু বাচ্চাকে মাঝে মাঝে দেখতে পাবে, এই অধিকারটুকু শুধু তাকে দেওয়া হবে। আজকে বলুন তো, আপনারা হলফ করে বলতে পারেন, টন্ডিপের জীবনে যখন সেকেন্ড ম্যারেজ হবে, টন্ডিপের যে সেকেন্ড ওয়াইফ হবে, সে এই বাচ্চাটাকে সেইভাবে পারভারিশ করবে, সেইভাবে দেখবে, সেইভাবে ভালোবাসবে? বলতে পারেন হলফ করে? হ্যাঁ, ধরুন সেটা হলো না, সেটা হলো না, তখন কি করবেন? আন্দোলনে নামবেন? তখন কি করবেন? আন্দোলনে নামবেন যে টন্ডিপ মানছি না, মানবো না, তোমার সেকেন্ড ওয়াইফকে বলো বাচ্চাকে ভালোবাসতেই হবে, ভালোবাসা দিতেই হবে, বলবেন?
জানি না আপনারা নিজেদের ঘরের সন্তানকে ভুল করলে এই রকম ভাবে শাস্তি দেন কিনা। বিশ্বাস করুন, একটা মায়ের কাছ থেকে তার বাচ্চাকে সরিয়ে নেওয়ার চিন্তা করতেই পারি না, ভাবতেই পারি না। আজকে একটা মা জীবিত থাকাকালীন তার সন্তানকে শেখানো হয়েছে যে তার মা মৃত। আমরাও মা, জানি সন্তানকে চোখের থেকে আড়াল করলে কি যন্ত্রণা হয়। জানি না, আমি সত্যি জানি না এই বর্বরতার শেষ কোথায় সেটাও জানি না, কারণ আমরা অত্যন্ত সাধারণ মানুষ, এগুলো দেখে অভ্যস্ত নই, তাই যন্ত্রণা হয় এগুলো দেখলে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।